Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে এবং নিপা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো আজকে থাকছে আপনার অর্গানজা কালেকশন, সবার পছন্দের একটা কাপড় কিন্তু এগুলো, ঠিক আছে? সবার পরিচিত একটা কাপড়। আর এই কাপড়গুলো কিন্তু সচরাচর সব সময় চলে, ঠিক আছে? আর নিত্য নতুন, হ্যাঁ ডিজাইন আছে, এগুলো নিত্য নতুন সব সময় আসে।
এখানে বেশ কিছু ডিজাইন আছে,
এগুলো হচ্ছে আপনার অর্গানজা কালেকশনের যে ভিতর দিয়ে কিন্তু একটা সুতার দিয়ে কাজ করা আছে, সুতার কাজ করা এটা।
ভিতর দিয়ে কিন্তু এটা কিন্তু সুতা, এটা কিন্তু সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
এই যে
ঠিক আছে ভাইয়া, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
2.5 হাত বহর এগুলো থাকবে,
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এগুলো ফুললি 2.5 হাত বহর থাকবে।
ফুল বহর থাকবে 2.5 হাত। যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, এক একটা প্রিন্ট কিন্তু থাকছে এক এক রকম, যার যেটা প্রয়োজন।
এই যে অনেক কালেকশন তো বেশি মানে সময় কম নিতে হবে আর কি।
জি, আমরা বেশি বড় ভিডিও করব না, আমরা শুধু স্ক্রিনশট দেওয়ার মতো আপনাদেরকে সুযোগ দিব, কারণ অনেকগুলো কালেকশন একটা ভিডিওর মাঝে আমরা দেখাই।
এই যে
বেশি বড় ভিডিও হলে আপনারাও দেখতে চান না, তো এই কারণে আপনারা দ্রুত স্ক্রিনশট করে নেবেন। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা অনলাইনে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং যারা অফলাইন থেকে নিতে চান সরাসরি শপে এসে, আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকে।
আর এগুলো কিন্তু শাড়ির জন্য খুবই পারফেক্ট একটা কাপড়, ঠিক আছে?
পারফেক্ট একটা কালেকশন এবং শাড়ির বহরেই আছে, 2.5 হাত বহর আছে, সবই করতে পারবেন।
বহরটাও শাড়ির বহরই, এই যে সবই বানাইতে পারবেন এগুলো। শাড়িটা হচ্ছে বেশি সুন্দর লাগে এগুলো, ঠিক আছে?
জি, তার পাশাপাশি সবকিছু আপনারা তৈরি করতে পারবেন।
হ্যাঁ শাড়ির কুচিটা আমরা একটু দিতে পারতেছি না, কুচিয়ে দিলে খুবই সুন্দর লাগে, এগুলো
অনেক সুন্দর, দেখেন আরো সুন্দর লাগবে যখন আপনারা সুন্দর করে পরবেন, তখন আরো ভালো লাগবে।
আরো বেশি সুন্দর লাগবে।
দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, আবারও বলছি ডেলিভারি চার্জ 150 টাকা। এগুলো গজ আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
গজটা থাকে খুবই রিজনেবল প্রাইস থাকবে, পার গজ থাকবে 100 টাকা,
আচ্ছা, পার গজ থাকবে মাত্র 100 টাকা। 100 টাকা গজে আপনারা এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
100 টাকা।
এই গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। কিন্তু কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত গর্জিয়াস কালেকশন এত কম দামে পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজে। দেখেন কত কত কালেকশন মাত্র 100 টাকা গজ। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
যাওয়ার সময় খালা গলার সুর বসে গেছে।
কত সুন্দর সুন্দর কালার এবং প্রিন্টগুলো কোনোটার সাথে কিন্তু কোনোটা মিল নাই, সবগুলোই আলাদা আলাদা প্রিন্ট, একদম ফুল 2.5 হাত বহরের।
মিল নেই, আলাদা, প্রত্যেকটা আলাদা আলাদা থাকবে। আর আমরা কিন্তু সব সময় আগে জানেন সবাই, আমরা কিন্তু পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিই, ঠিক আছে?
জি, সারা বাংলাদেশ
150 টাকা ডেলিভারি চার্জ বিকাশ করে আপনি যত টাকার কাপড় নিতে পারেন আপনারা যে কোনো জায়গা থেকে।
যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এবং আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়াদের এখানে।
ভাইয়া দেখি ওই যে ওটা দেখি।
এই সুযোগগুলো কিন্তু একদমই মিস,
পরে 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 আপা কোনটা দেখবেন এদিক দেখেন, বলেন।
কেন আমি ওই যে ওই পাশে ওটা।
দেখেন খুবই সুন্দর।
আমরা ভিডিও করতেছি তো, ওই জন্য এখন দেখেন যাবেন, পরে আসেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো।
এগুলো গজ থাকবে 100, আপনার শাড়ি করলে 6 গজ হলে কিন্তু খুব সুন্দর একটা শাড়ি হয়ে যাবে। যার ব্লাউজ পিস সহ নেবেন সেক্ষেত্রে 7 গজ নিতে পারেন এবং এগুলোর পাশাপাশি যদি জামা ওড়না করেন সেক্ষেত্রে 5 গজ হলেই কিন্তু হয়ে যাচ্ছে। আপনাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে ভাইয়াদের এখানে। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। সকল প্রকার গজ কাপড় পেয়ে যাবেন এখানে ভাইয়াদের এখানে আপনারা।
আর এটা কিন্তু থাকছে যে আপনার 2 হাত প্লাস বহর থাকবে, ঠিক আছে?
দেখেন 2 হাত প্লাস, এটা কিন্তু যারা একটু লম্বা আছেন তাদের শাড়ি করলে কিন্তু এটাতে ইয়ে করতে হবে, লেস করতে হবে।
আর দুই পাশে পার, হ্যাঁ এই যে পার আছে দুই সাইডে,
অনেক সুন্দর, মানে এটা কি আলাদা আলাদা প্রিন্ট থাকছে তাই না ভাই?
এই যে হ্যাঁ আলাদা আলাদা থাকছে,
আলাদা আলাদা প্রিন্ট থাকছে সেম কালারের মধ্যে। অনেক সুন্দর একটা কালেকশন, দুই পাশে পার করা আছে।
এই যে দুই পাশেই পার করা আছে।
এই ভিডিও থেকে যেটাই নেবেন গজ থাকবে 100 টাকা পার গজ। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
বেশি সুন্দর লাগে কুচিটা, শাড়ির কুচিটা সুন্দর লাগে, ঠিক আছে?
হ্যাঁ, যে কুচি করলে অনেক ভালো লাগবে, যখন এটা শাড়ি করবেন তখন অনেক সুন্দর লাগবে আসলে।
শাড়ির কুচিটা সুন্দর লাগে বেশি।
কাজ করা, এখন যে এটা দেখলেন এটাতে কিন্তু দুই পাশে ডলারে কাজ করা আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে, কালারগুলো কিন্তু অনেক সুন্দর থাকছে। ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই গজ কাপড়গুলো আপনারা, এবং সরাসরি চাইলে শপে এসেও নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখতে পারেন আপনারা, চাইলে ভাইদের শপে আসতে পারেন, ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন যে যেটা অর্ডার করছেন সেটা পাচ্ছেন কিনা। মাত্র 100 টাকা পার গজ। আজকের ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কিন্তু আপনারা কেউ মিস করবেন না। আমি ভাই শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। এই যে একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, দেখেন অনেক সুন্দর। দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এগুলোর পরিমাণ খুবই কম আছে, এটা যে নেবেন পুরাটা নিতে হবে। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।